হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন। অবশেষে ৬ বছর পর মেসি জাদুতে গতকাল বিধ্বস্ত হয়েছে manchester united. ৬ বছর পর চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে গোল পেলেন lionel messi. শিরোনাম দেখে অনেকে হা রে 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 করে তেড়ে আসতে পারেন, আর আসবেন নাই বা কেন? প্রায় প্রতি ম্যাচেই গোল করে বার্সাকে বাঁচাচ্ছেন lionel messi. তাহলে গোলখরা কীভাবে হলো? প্রতি ম্যাচে গোল করলেও গত ৬ বছর ধরে মেসির মধ্যে একটা অস্বস্তি যে ছিল না তা কিন্তু বলা যাবে না। সেই ২০১২-১৩ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে পিএসজির বিপক্ষে প্যারিসের মাঠে গিয়ে সেই যে একটা গোল করেছিলেন, গত ৬ বছরে এই প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে মেসির গোল দেখেনি বিশ্ব। পরের বছর অ্যাটলেটিকোর কাছে হেরে কোয়ার্টার থেকে বাদ পড়ে বার্সা। ২০১৪-১৫ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতে তারা। neymar ঝলকে সেবার কোয়ার্টারের বৈতরণী পার হয়েছিল বার্সেলোনা। এর পরের বছরেই আবার অ্যাটলেটিকোর কাছে আটকে যায় বার্সা। মেসি গোল করতে পারেননি সেবারও। গোলখরা বজায় থাকে পরের মৌসুমে juventus এর বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ২ ম্যাচেও। এমনকি গত বছর রোমার বিপক্ষেও একই কাহিনী। এর মাসুলও দিয়েছে বার্সেলোনা। গত ৩ বছর কোয়ার্টার ফাইনালের বাধা পেরোতে পারেনি তারা। এবার manchester united এর বিপক্ষে ২ গোল করে মেসিও গোলখরা কাটালেন, বার্সাও পেরোল কোয়ার্টার ফাইনালের বাধা। ইংলিশ লিগের সেরা ৬ দলের বিপক্ষে মেসির যত গোল আছে তত গোল হ্যারি কেন, when Rooney O Robin von পার্সির মতো স্ট্রাইকারদেরও নেই। অথচ এই মেসি প্রিমিয়ার লিগেই খেলেন না। প্রিমিয়ার লিগের সেরা দলগুলোর বিপক্ষে মেসির গোল ২৪টা। কেন রুনি ও ফন পার্সির গোল যথাক্রমে ২২, ২০ ও ১৮টা। ভাবা যায়? প্রিমিয়ার লিগের সেরা ক্লাবগুলোর মধ্যে এক লিভারপুলের বিপক্ষেই মেসির গোল নেই কোনো। আজ রাতে তেমন কোনো অঘটন না ঘটলে পোর্তোকে হারিয়ে সেমিফাইনালে মেসির বার্সেলোনার মুখোমুখি হচ্ছে লিভারপুল। লিভারপুলের বিপক্ষে গোল না থাকার এই ক্ষুদ্র অপ্রাপ্তিটাও হয়তো এই মৌসুমে ঘুচে যাবে মেসির। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।